ফের নানুরে মোহনপুর গ্রামের চুরির ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। এবার মোহনপুর তেঁতুলতলা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি সোনার দোকানে চুরির ঘটনা সামনে এলো। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই দোকানের দরজার তালা ভেঙে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা দোকানের ভেতরে প্রবেশ করে আলমারির তালা ভেঙে সর্বস্ব লুট করে নিয়ে চম্পট দেয়। ওই দোকান মালিক সোমবার সন্ধ্যা 7টা নাগাদ দোকান বন্ধ করে বাড়ি চলে যায়। এরপর মঙ্গলবার সকালে স্থানীয়রা ওই দোকান মালিককে খবর দিলে তিনি তৎক্ষণাৎ ছুটে এসে দেখেন তার দোকানের তালা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে এবং একাধিক জিনিসপত্র চুরি হয়ে গেছে। আনুমানিক 2 লক্ষ টাকার জিনিসপত্র খোয়া যায়। পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নানুর থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এর আগেও একাধিকবার মোহনপুর এলাকায় চুরির ঘটনা ঘটেছে। এমনকি দিন কয়েক আগেও মোহনপুর বাধাঘাট সংলগ্ন একটি কালী মন্দিরেও চুরির ঘটনা ঘটেছিল। ফের এই ধরনের চুরির ঘটনায় আতঙ্ক সৃষ্টি হয়েছে গ্রাম জুড়ে। রীতিমতো এলাকার নিরাপত্তার স্বার্থে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। নানুর থেকে অনুকূল গড়াইয়ের report, crime press Bengal news.
দাদা, আপনি কখন জানতে পারলেন?
আমি সকালে 8:30 8:45টার সময় আমাকে একজন ফোন করে জানালো যে তোমার দোকান কালকে রাতের বেলায় চুরি হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি এসো।
হুম।
আমি তড়িঘড়ি আমার বাড়ি বাইরে থেকে আমি এলাম, এসে দেখি হ্যাঁ দোকানে চুরি হয়ে গেছে।
কত টাকা মতো ক্ষতি হয়েছে কি কি জানতে পারছেন?
তাও মোটামুটি ধরুন 1.5 থেকে 2 লাখ টাকার মতো বটে।
1.5-2 লাখ। কি মনে হচ্ছে আপনার?
কি মনে হয় মানে
মানে চুরিটা কিভাবে হলো, কি কোনো?
কীভাবে হলো? আমার বাড়ি তো বাহিরে, আমি তো মোটামুটি 7টা নাগাদ কালকে বাড়ি চলে গেছিলাম।
হুম।
প্রতিদিন যেরকম যায় সেইভাবে আমি কালকেও চলে গেছি।
হুম।
কালকে আপনার ব্যাপার আছে যে রাতে কখন কি হয়েছে সেটা তো আমি বলতে পারবো না।
হুম।
এখানে যে তালা ভাঙা রয়েছে, লকার ভাঙা রয়েছে, শোকেস যে রয়েছে সেখানে হয়তো সব নিয়ে গেছে।
কতটা ক্ষতি হলো?
ক্ষতি তো মানে সাধারণত ভালোই হলো।
হুম।
আমি ধরুন কষ্ট মষ্ট করে দোকানটা চালাই, এখানে আমি এসেছি 8 বছর হয়ে গেলো। এখানে আমার শত্রুতা কারোর সঙ্গে নাই, সবাই আমাকে ভালোবাসে বা সহযোগিতা করে।
হুম।
তা যা হলো খারাপই হলো, এটা যদি আপনারা একটা ব্যবস্থা করে দেন তাতে আমার খুব উপকার হবে।
পুলিশকে খবর দিয়েছেন?
পুলিশ এসেছিলেন, খবর নিয়ে গেল, নানুর থানা পুলিশ।
কোন থানা? কি বললো?
পরে দেখে গেল, সব ছবি টবি করে নিয়ে গেল। দেখছি ব্যাপারটা।
আপনি কি চাইছেন?
আমি চাইছি যে যারা চুরি করছে তাদেরকে ধরে যাই হোক কিছু ব্যবস্থা করে দিতে হবে, নইলে পরে এইভাবে যদি হতে থাকে আজকে আমার হয়েছে কালকে ওর হয়েছে, এ তো হতেই রয়েছে।
হুম।
এ তো কোনো রকম প্রশাসন তরফ থেকে কিছু ব্যবস্থা কিছু পাওয়া যাচ্ছে না। তা যদি সেরকম কিছু ব্যবস্থা করা হয় তাতে আমরা ভালো থাকবো, এটাই আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম রামমোহন ধারা, গ্রাম বাহিনী।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।